যারা একটু রিজনেবল প্রাইসে আপডেট প্রসেসরের প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি কোর i7-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এসএসডি পাচ্ছেন মাত্র 37,500 টাকায়। আপনি কিন্তু ভুল শুনছেন না, মাত্র 37,500 টাকায় কোর i7-এর 10 জেনারেশনের টাচ স্ক্রিন পাচ্ছেন, জার্মানি ভেরিয়েন্ট, একদম 100% ফ্রেশ কন্ডিশন। যারা একটু লং টাইম বা বিগ স্ক্রিন এর প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, তাদেরকে কিন্তু GForce কখনো হতাশ করেনি। তাদের জন্য আমরা নিয়ে এসেছি HP ProBook 450 G8 professional series, Lenovo ThinkPad T470s, Core i5-এর 6 generation, 8 GB RAM পাচ্ছেন এই প্রোডাক্টটিতে, 256 জিবি এসএসডি, একদম 100% ফ্রেশ কন্ডিশনের, 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র 21,500 টাকায়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলা উপজেলা থেকে কুরিয়ারের মাধ্যমে পারচেস করার সুবর্ণ সুযোগ আছে। জিফোর্সের প্রোডাক্ট মাত্র অনলি ওয়ান ডেজের ভিতরে আপনার কাছে পৌঁছে যাবে জিফোর্সের প্রোডাক্ট এবং আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট।
Welcome to
GForce আমাদের নিউ শিপমেন্ট কিন্তু ইতিমধ্যে চলে এসেছে, যা আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের কাছে। বাংলাদেশের ন্যাশনাল আখ্যায়িত প্রোডাক্ট কিন্তু আমাদের হাতে আছে এখন। আপনারা যারা HP EliteBook 840 G6 product purchase করতে চাচ্ছেন, জার্মানি ভেরিয়েন্ট, সো তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি কোর i5-এর 8 জেনারেশনের, 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এসএসডি পাচ্ছেন, backlit, fingerprint sensor, face unlock sensor এবং ক্যামেরা প্রাইভেসি শাটার, একদম 100% ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটি GForce থেকে পারচেস করতে পারবেন মাত্র 27,500 টাকায়। প্রতিটি ল্যাপটপের সঙ্গে আমরা একটি করে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার দিচ্ছি। পাশাপাশি আছে আমাদের কাছে HP EliteBook 845 G7, Ryzen 5 এবং Ryzen 7, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে আছে। এটা যেটা দেখাচ্ছি আমরা 845 G7 Ryzen 5 Pro, 8 GB RAM পাচ্ছেন, 256 জিবি এসএসডি, মাত্র 35,500 টাকায়। এটা 16 জিবি ভেরিয়েন্ট দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 36,500 টাকায়। একদম 100% ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র 35,500 টাকায় 8 256 জিবি দিয়ে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলা উপজেলা থেকে কুরিয়ারের মাধ্যমে পারচেস করার সুবর্ণ সুযোগ আছে। জিফোর্সের প্রোডাক্ট মাত্র অনলি ওয়ান ডেজের ভিতরে আপনার কাছে পৌঁছে যাবে জিফোর্সের প্রোডাক্ট এবং আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট। আমাদের কাছে পাশাপাশি আছে HP EliteBook 830 G7। যারা একটু রিজনেবল প্রাইসে আপডেট প্রসেসরের প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি কোর i7-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এসএসডি পাচ্ছেন মাত্র 37,500 টাকায়। আপনি কিন্তু ভুল শুনছেন না, মাত্র 37,500 টাকায় কোর i7-এর 10 জেনারেশনের টাচ স্ক্রিন পাচ্ছেন, জার্মানি ভেরিয়েন্ট, একদম 100% ফ্রেশ কন্ডিশনের, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এছাড়া আমাদের কাছে এইচপি ব্র্যান্ডের Laptop আছে, ডেলের আছে, লেনোভোর আছে, মাইক্রোসফট সারফেস আছে, গেমিং Laptop আছে। বাট একটা ভিডিওতে আসলে সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না। এরপর আমরা চেষ্টা করি শর্টে যত দ্রুত একটা প্রোডাক্টের ইনফরমেশন দেওয়া যায়। আমরা এখন যে মডেলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Lenovo ThinkPad T480s, Core i5-এর 8 generation, 8 GB RAM পাচ্ছেন, 256 জিবি এসএসডি পাচ্ছেন, 14 ইঞ্চি আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। একদম পুরা ওয়ার্ল্ডের সব থেকে র্যান্ডম ইউজের জন্য পারফেক্ট প্রোডাক্ট হচ্ছে Lenovo ThinkPad T480s। এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র 27,500 টাকা হলে। এর পাশাপাশি আপনাদের আরও যাদের রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পারচেস করা দরকার, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি Lenovo ThinkPad T470s, Core i5-এর 6 generation, 8 GB RAM পাচ্ছেন এই প্রোডাক্টটিতে, 256 জিবি এসএসডি, একদম 100% ফ্রেশ কন্ডিশনের, 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র 21,500 টাকায়। 21,500 টাকায় i5 6 জেনের 8 256, একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং প্রতিটি ল্যাপটপের সঙ্গে আমরা 100% অরিজিনাল চার্জার দিচ্ছি। এছাড়া আপনারা যারা ডেল ল্যাটিটিউডের প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি ডেল ল্যাটিটিউড 5420, Core i5-এর 11 জেনারেশন। এই প্রোডাক্টটিতে 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 14.1 ইঞ্চির এফএইচডি আইপিএস ন্যারো বেজেলের ডিসপ্লে পাবেন, ব্যাকলিট ফিঙ্গার সব কিছু অ্যাভেলেবেল, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, মাত্র 45,500, 45,500 টাকায় ডেল ল্যাটিটিউডের Core i5-এর 11 জেনারেশনের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এছাড়া যারা একটু লং টাইম বা বিগ স্ক্রিন এর প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, তাদেরকে কিন্তু GForce কখনো হতাশ করেনি। তাদের জন্য আমরা নিয়ে এসেছি HP ProBook 450 G8 professional series. আমরা যদি HP ProBook professional সিরিজের Core i5-এর 11 জেনারেশনের 15.6 ইঞ্চির FHD IPS display, backlit fingerprint sensor, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্ট দিয়ে আপনি অটোক্যাড, গারবার, অ্যাডোবি প্রিমিয়ার প্রো মতো যে কোনো সফটওয়্যার খুব স্মুথলিভাবে রান করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। এছাড়াও যদি আপনাদের কোনো ল্যাপটপের আপডেট তথ্য প্রয়োজন হয়, আপনি আমাদের সরাসরি ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Mirpur-10 নম্বর থেকে কাজীপাড়ার দিকে 30 থেকে 40 সেকেন্ড আগালে 254 নম্বর মেট্রো রেলের পিলার পাবেন। এই পিলারের ঠিক পশ্চিম পাশে Haji Gani Market এর তিনতলায় আমরা আছি আপনাদের জন্য। সো আপনারা আসুন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট পারচেস করুন GForce থেকে। আল্লাহ হাফেজ।